2023কে বিদায় জানিয়ে পড়ে গেছে 2024। 2024, এই 24কে উল্টালেই 42। এই 42-এ 42 লোকসভা নির্বাচনের আসন পাবে তৃণমূল কংগ্রেস। এই প্রতিশ্রুতি, এই আশা রেখেই একদম ইতিমধ্যেই লোকসভা নির্বাচনের যে প্রচারে নেমে পড়েছেন খানাকুল 1 নম্বর ব্লক ও 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি। ইতিমধ্যে আমরা রয়েছি খানাকুলের একদম যে চক্করপুর বাসস্ট্যান্ড, চক্করপুর বাসস্ট্যান্ডে প্রথম আসন্ন লোকসভা নির্বাচনকে ঘিরে যে তোরণ, সেই তোরণের চিত্র আমরা দেখাবো। আগামী 2024 লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। প্রচারে খানাকুল 1 নম্বর ও 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি। একদম চক্রপুর বাসস্ট্যান্ডেই সেই তোরণের ছবি, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশাপাশি আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের যে সভাপতি রামেন্দ্র সিংহ রায় এবং নইমুল হক, তার ছবি দিয়েই প্রচারে খানাকুল 1 নম্বর ও 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির যে তোরণ খানাকুলের চক্রপুর বাসস্ট্যান্ডে, সেটি আপনাদেরকে দেখাচ্ছি। 2024 লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থীকে জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করতে হবে। এখন থেকেই শুরু হয়ে গেছে লোকসভা নির্বাচনের প্রচার। যেমনটা বলেছিলাম প্রতিবারেই লোকসভা নির্বাচন ঠিক মুহূর্তেই প্রার্থী কে হবে সেই নিয়েই টানা পড়েন থাকে, উদ্বেগে থাকে তৃণমূল কংগ্রেসের কর্মীরা। লোকসভা নির্বাচন এলেই সেই চিত্র দেখা যায়। এইবারে ঠিক সেই প্রশ্ন করতেই তৃণমূল কংগ্রেসের সমর্থ প্রার্থী যাকেই মনোনীত প্রার্থী করা হোক লোকসভা নির্বাচন কেন্দ্রে, তাকেই মেনে নেবে। আদৌ কি মেনে নেবে নাকি মেনে নেবে না, এই নিয়ে অনেকবারই লোকসভা নির্বাচন আসলেই তৃণমূল কংগ্রেসের গোষ্ঠী কন্দল, গোষ্ঠী দ্বন্দ্ব সামনে আসে, সামনে প্রকাশ্যে আসে প্রার্থী নিয়ে, প্রার্থী বাছাই নিয়ে। সেই প্রার্থী বাছাই নিয়ে আর কোনো দ্বন্দ্ব থাকবে কি না, না সত্যি সাদরে গ্রহণ করবেন যিনি আরামবাগ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের মনোনীত লোকসভা নির্বাচনের প্রার্থী হবে তাকে। কিন্তু যে ঐক্যের কথা বলছে তৃণমূল কংগ্রেস বারবার, কোনো গোষ্ঠী কন্দল নেই, কিন্তু সেই গোষ্ঠী কন্দল 2021 সালে বিধানসভা, খানাকুল বিধানসভা নির্বাচনে দেখা গিয়েছিল, কিন্তু 2024-এ কি সেটা দেখা যাবে নাকি সত্যি যেটা বলছে তৃণমূল কংগ্রেসের সমর্থকরা বা নেতৃত্বরা যে সাদরে সকলেই গ্রহণ করবেন যিনিই প্রার্থী হোক না কেন, সেই মন্ত্রকে নিয়েই খানাকুলের চক্করপুরে লোকসভা নির্বাচনের তোরণ ইতিমধ্যে বসে গেছে এবং নাম ছাড়াই যেই হোক তাকেই বিপুল ভোটে জয়ী করতে বলছেন তৃণমূল কংগ্রেস কমিটি। এই নিয়ে আমরা দেখাবো সাংবাদিক সম্মেলন করে ঠিক কী বলেছেন খানাকুল 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে তৃণমূল নেতারা।
দেখুন, আমরা প্রতিনিয়ত 365 দিন বিভিন্ন ক্রিয়াকর্মের মধ্য দিয়ে মানুষের পাশে থাকার চেষ্টা করি। কিন্তু আপনারা জানেন, আগামী 2024 মানে আজ থেকেই যার শুভ আরম্ভ, এই 24 সালে সারা ভারতবর্ষের যে লোকসভা নির্বাচন হয় সেই লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। তাই আমরা খানাকুল 1 এবং 2 ব্লক সম্মিলিতভাবে আজ থেকেই যে লোকসভা ভোটের যে প্রচার, আমরা এই তোরণ উদ্বোধনের মধ্য দিয়ে যে খানাকুল ১ এবং ২ ব্লকের মধ্যে লোকসভা নির্বাচনের প্রস্তুতির সঙ্গে সঙ্গে আমরা লোকসভা নির্বাচনের যা যা কাজ করা প্রয়োজন সেই সেই কাজ আমরা ইতিমধ্যে আজ থেকে শুরু করে দিয়েছি। দলনেত্রী এবং আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় এর পরবর্তী ক্ষেত্রে যা যা নির্দেশ দেবেন আমরা অক্ষরে অক্ষরে দলের একনিষ্ঠ কর্মী, একনিষ্ঠ সৈনিক হিসাবে যুব থেকে শুরু করে মাদার থেকে শুরু করে আইএনটিটিইউসি থেকে শুরু করে আমাদের বর্ষিয়ান নেতৃত্বরা সহ আমাদের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ এবং বিভিন্ন ছাত্র সংগঠন, মহিলা সংগঠন একসঙ্গে আমরা আজ থেকে এই লোকসভা ভোটের জন্যে ঝাঁপিয়ে পড়লাম। আগামী দিনে আমরা প্রমাণ করে দেব যে খানাকুল ১ এবং ২ ব্লক মানুষের পাশে থাকে, মানুষের জন্যে কাজ করে, মানুষকে সঙ্গে নিয়ে চলে এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় যা যা নির্দেশ দেবেন আমরা সমগ্র তৃণমূল কংগ্রেস পরিবার মিলে আমরা এই নির্বাচন যুদ্ধে জয়যুক্ত হব।
প্রার্থী ঘোষণা নিয়েই বারবার উৎকণ্ঠা থাকে খানাকুলের তথা আরামবাগবাসীর কাছে, কিন্তু এই তোরণে কারোর নাম দেখা যাচ্ছে না। তাহলে কি যার যেই ঘোষণা হবে তাকে কি সাদরে সবাই গ্রহণ করবেন বলে আশা করছেন?
একদম আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যার নাম ঘোষণা করবে খানাকুলবাসী তাকে সাদরে মাথায় করে তুলে নিয়ে জোড়া ফুলের সিম্বল কাঁধে নিয়ে তাকে নিয়েই প্রচারে নেমে পড়বে। দেখুন, প্রস্তুতি সবসময় একটা নির্দিষ্ট সময় নিতে হয়। আমরা খানাকুল ১ এবং ২ ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি মনে করেছি যে আমাদের লোকসভা নির্বাচন আসন্ন, তাই আমরা আজ থেকেই এটা শুরু করলাম। অনেক কিছু খবর থাকে এবং এর মধ্যে 99% মিডিয়ার রটনা। তাই আমরা মনে করি খানাকুলের মমতা বন্দ্যোপাধ্যায় যাকে প্রার্থী করে পাঠাবেন লোকসভায়, খানাকুলের প্রতিটা তৃণমূল কংগ্রেসের কর্মী, সৈনিক, যোদ্ধা, প্রশাসনিক পদে থাকা এবং পলিটিক্সের পদে থাকা প্রত্যেকে তাকে সঙ্গে করে নিয়ে লড়াই শুরু করবে এবং খানাকুল ১ এবং ২ তৃণমূল কংগ্রেস সেইটার রেজাল্ট সময়ে আপনারা দেখতে পাবেন যে এরকম যে আপনাদের রটনাটা মিথ্যে সেটা প্রমাণ করবে। দেখুন, আজকে তৃণমূল কংগ্রেসের জন্মদিন, এই জন্মদিনকে কেন্দ্র করে যেমন গোটা রাজ্যে একটা উন্মাদনার জোয়ার আপনারা দেখতে পাচ্ছেন, সঙ্গে সঙ্গে তারই সঙ্গী হিসাবে আমরা খানাকুল ১ এবং ২ তৃণমূল কংগ্রেস এটা উদযাপন করছি। সঙ্গে সঙ্গে আজ থেকেই আমরা লোকসভা ভোটের সঙ্গে ঝাঁপিয়ে পড়ছি। আপনারা জানেন আজ ২০২৪ সালের প্রথম দিন, ২৪টাকে ঠিক উল্টে নেবেন, দেখবেন ৪২ হয়ে গেছে। তাই তৃণমূল কংগ্রেস ৪২-এ ৪২ পাবে এই পশ্চিমবঙ্গ থেকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে দিল্লিতে পাঠাবে। এই প্রতিজ্ঞাবদ্ধ হয়েই আজ এই প্রতিষ্ঠা দিবসের দিন থেকেই আমরা আমাদের সমস্ত ক্রিয়াকলাপ শুরু করলাম।